Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ বিকাল। এখন বিকেলবেলা চলে এসেছি তোমাদের সামনে আবার আরেকটা ভিডিও নিয়ে। যদিও আজকের ভিডিওটাই আমি পার্ট টু করে দিচ্ছি, মানে সকাল থেকে লাঞ্চ পর্যন্ত আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের দিনের ভিডিওতে, আর লাঞ্চের পর থেকে আবার এখন আমি শুরু করছি, রাত্রি পর্যন্ত এই ভিডিওটা চলবে। তো এখন বিকেলবেলা, তো বিকেলবেলা দেখো লুচি, এই দুটো আমার পিসি, তো এখন লুচি বানানো হবে, তার জন্য লুচি রেডি করছিল, ও দুটো আমার পিসি ছিল। আর এখানেও দেখো পিসিরা, বৌদি, দিদি সবাই বসে বসে গেছে আদা রসুন পেঁয়াজ কাটতে, কারণ মাটন হবে আজকে রাত্রে, তার জন্য এগুলো রেডি করা হচ্ছে। আর এদিকে পোস্ত হবে, তাই মা পোস্তটা বেটে নিচ্ছে। আর এদিকে বিকেলবেলা আমি একটু চা খেয়ে নিচ্ছি, কারণ আমার শরীরটা অনেক খারাপ, কাশি হচ্ছে, ঠান্ডা, সর্দি, জ্বর সব রকম হয়েছিল। বাড়িতে যে কদিন ছিলাম সেই কদিনই আমার শরীরটা মানে ঠিক ছিল না, ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর এর মধ্য দিয়েই গেছে আর কি দেড় মাস। তো তার জন্য আমি একটু গরম গরম চা খেয়ে নিলাম। আর এদিকে সব কাটাকাটি বাটাবাটি সব চলছে, পেঁয়াজ টিয়াজ ছাড়ানো হয়ে গেছে, তো এখন সবাই মিলে এগুলো ছাড়িয়ে দিয়েছে, তো হয়ে গেল, চার পাঁচজন মিলে ছাড়ানো হয়েছে, তো এখন ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর পেঁয়াজ কুচোনো বাকি আছে। তো এখন সন্ধে হব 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 টাইম, তো সবাই আসছে, মেসোমশাই, দাদারা, তো পিসেমশাই অনেকেই এখন এসেছে, তাদেরকে সন্ধ্যাবেলা টিফিন খেতে দেওয়া হবে, মানে এখন আসলো, তো এই মুহূর্তে সন্ধ্যাবেলা টিফিনের ব্যবস্থা করা হয়েছে। লুচি, কলা, আলু, আলু ভাজা, বোঁদে, মিষ্টি, আর এটা আলুর দম, মানে এটা আলুর দম, মানে এত কিছু সন্ধ্যাবেলা টিফিনের আয়োজন করা হয়েছে। তো এখন এগুলো রেডি করা হচ্ছে, সকলকে এখন টিফিন দেওয়া হবে, কারণ রেডি করা হয়ে গেছে। আর এদিকে দেখো লুচির ডিব্বা, এক ডিব্বা লুচি, আলু ভাজা, বোঁদে ভাজা, মিষ্টি সমস্ত কিছু আছে সন্ধ্যাবেলা টিফিনের জন্য। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা পোস্তটা রান্না হয়ে যাচ্ছে, আজকে মাটন আর পোস্ত হবে। আর এদিকে দেখো পেঁয়াজগুলো কুচোনো বাকি আছে, এখন পেঁয়াজগুলো কুচিয়ে নেওয়া হচ্ছে। তো সন্ধে প্রায় হব হব, সন্ধে হয়েই গেছে, তো অল্প অল্প একটু একটু আলো আছে বাইরে। এই যে দেখো সন্ধে হয়েই গেছে, একটু একটু আলো আছে, তো আমি একটু বাইরে দিয়ে চলে আসলাম। আর প্রচুর মানে কি বলবো চারিদিকে আওয়াজ হচ্ছে, তো তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এদিকে দেখো মামা, পিসেমশাই, মেসোমশাই, বাবা সব রয়েছে, সবাই গল্প করছে। আর এদিকে দেখো আমার মা রয়েছে, আর একটা ভাইয়ের বউ, মামি সবাই আছে। আর এদিকে দেখো পোস্তটা মানে পোস্তটা আর কি হচ্ছে, প্রায় হয়েই গেছে, আর একটুখানি হলেই এটা নাবিয়ে নেওয়া হবে। আর এদিকে মশলাগুলো দেখো পেস্ট করা হচ্ছে, আদা রসুন পেস্ট করা হচ্ছে। এখানে দিদি আদা রসুনটা পেস্ট করে নিচ্ছে, কারণ মাটনে তো লাগবে অনেক আদা রসুন, তাই আদা রসুনটা এখন পেস্ট করা হচ্ছে। আর সন্ধ্যাবেলা দেখো ফ্রেন্ডস, আমি একটু ঠাকুর মন্দিরে চলে এসেছি, মনসা মন্দিরে। তো ভাবলাম সন্ধ্যাবেলা যাই, সারাদিন আসা হয়নি, তো সারাদিনই পুজো চলছে, তাই সন্ধ্যাবেলা একটু আসলাম।
এখন সন্ধ্যাবেলা বলি হবে, এবার মায়ের বলি শুরু হবে, তার জন্য প্রচুর ভিড় রয়েছে। আর এমনি সবসময়ই ভিড় থাকে, আজকে সারা দিন পুরো ভিড় থাকে। আর এখানে দেখো প্রচুর লোকজন রয়েছে, এখানে মানে বলি হবে এখন। আর দু মানে ঠাকুর কি বলতো, সকাল থেকে পুজো হয়, সকাল থেকে পুজো হওয়ার পর দুপুরবেলা ঠাকুর বেরিয়ে যায়। তো পুরো গ্রাম ঠাকুর ঘোরে আর অনেক অনেক জায়গায় পুজো হয়। মানে একটা একটা জায়গায় মন্দির আছে, ওখানে ঠাকুর নামিয়ে পুজো হয়। তো এরকম করে করে পুরো মানে দুপুরবেলা দুটো দিকে এরকম বেরিয়ে যায় ঠাকুর। তো বাড়ি আসে সন্ধ্যাবেলা, মানে এখন মন্দিরে ফিরে আসে সন্ধ্যাবেলা। তো মন্দিরে ফিরে চলে এসেছি, আমি একটু দেরি করে চলে এসেছি। আমি যদি একটু আগে আসতাম তো ঠাকুর ফিরে আসাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কারণ ঠাকুর তখন মন্দিরে ঢুকে গেছে, তখন আমি চলে এসেছি। তো মন্দিরে ঢোকার আগে আসলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো এখন পুজো হয়েই গেছে, ঠাকুর এসে মন্দিরে ঢুকে পড়েছে। তো মা এসে মন্দিরে ঢুকে পড়েছে, মনসা মা। আর এখানে দেখো এবার বলি হবে, তার জন্য বলি বলি শুরু হবে। আর এখানে প্রথমে বলি হবে, তারপরে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রচুর রিলেটিভ আসে, তারপরে প্রত্যেকটা বাড়িতে গিয়ে প্রত্যেকটা বাড়িতে আবার ওই যে যার নিজের বাড়িতে আর কি মানে ছাগল, খাসি, পাঁঠা এসব কাটে। তো ওগুলো কাটবে। আগে মায়ের মন্দিরে বলি হবে, তারপরে বাড়ি বাড়ি শুরু হবে। তো এখন এই যে দেখো এখানে বলি হচ্ছে, আর আমাদের বাড়িতেও খাসি কাটা হবে, তার জন্য ফোন করে বলে দেবো যে বলি শুরু হয়ে গেছে। তো এরকম আর কি বলে দিলাম, বলে দিয়েছিলাম। তো এখানে এখনও বলি শুরু হয়নি, তো বলি শুরু হবে। তো বলি দেখলাম কিছুটা, আর অনেকটা ভিড় রয়েছে, আর ঠাকুর তো মন্দিরে ঢুকে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ওদিকে বাড়িতে ফোন করে বলে দিয়েছি। আর এদিকে দেখো আমরা বাড়ি ফিরছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই, কারণ ঠাকুর তো মন্দিরে ঢুকে গেছে। আর একটু দেরি হয়ে গেল, আর একটু তাড়াতাড়ি আসলে আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারতাম। এবার দুপুর দুটো থেকে আসলেও আমি সব কিছুই শেয়ার করতে পারতাম, কিন্তু আসিনি। তো চলো এখন আমরা বাড়ি ফিরছি, তো বাড়ি যাই। চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো আমাদের এখানকার মনসা পুজো, আমি তোমাদের সাথে শেয়ার করলাম অল্প একটু। তো এবার চলো বাড়ি যাব। তো ফ্রেন্ডস দেখো বাড়ি পৌঁছে গেছি, আর দেখো এখানে আমাদের খাসি কাটা চলছে, মানে খাসি কেটেছে আমাদের বাড়িতেই। তো এখন সেটাকে রেডি করা চলছে, কারণ আগে মায়ের ওখানে বলি হবে, তারপরে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে খাসি কাটা শুরু হয়। তো তার জন্য একটু লেট হয়ে যায়, আমাদের এখানে এরকমই নিয়ম আছে। তো চলো দেখো বাড়ি চলে আসলাম। আর এদিকে দেখো অনেকটাই রেডি হয়ে গেছে, কারণ অনেকটা বড় ছিল খাসিটা, তো রেডি হতে তো অনেকটাই সময় লাগবে। তো দেখো খুব সুন্দর করে কাটাকাটি চলছে, তো রেডি হয়েই গেছে। এরপর রান্না হবে রেডি হয়ে যাওয়ার পর। তো এদিকে দেখো কিছুটা আজকে রাত্রে তো রান্না হবে, আবার কিছুটা ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে, কারণ এতটার প্রয়োজন নেই আজকে রাত্রে, যতটা প্রয়োজন ততটা আর কি রান্না হবে।
আর বাকিটা আবার সব কালকে হবে। তো এখানে দেখো মাটন রান্না শুরু হয়ে গেছে। প্রথমে মাটনটাকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তো এরকম নিয়ম করেই রান্না হয়। তো রান্না এই ধরনের নিয়ম রান্না যদি কেউ না করে থাকো আগে করবে, যে আগে প্রথমে মাটনটা সিদ্ধ করে নেবে, তারপরে রান্না করবে, দেখবে মাটনটা খুব সুন্দর সিদ্ধ হয় আর খেতেও খুব টেস্টি হয়, ভালো হয়। তো এখন দেখো পুরো মাটনটা জলে সিদ্ধ হচ্ছে। তো এদিকে দেখো অনেক কুটুমজন এসছে, রিলেটিভ এসছে, দাদা এসছে, দাদার মেয়ে, বৌদি সবাই এসেছে। এদিকে দেখো সবাই এখানে সব গল্প করছে। শুধু এখানে নয়, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তিরিশ জনের মতো রিলেটিভ এসেছিল, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে সবাই রয়েছে, যে যার মতো আনন্দ করছে, মজা করছে। তো এরকম চলছে বাড়িতে। তো ফ্রেন্ডস দেখো ফাইনালি মাটন রান্না কমপ্লিট হয়েছে, আর মাটনটা দেখতে একদম ওয়াও হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখো। আর মানে কি বলবো, আমি যখন এডিটিং করছি আমার মনে হচ্ছে একটু পেলে হয়তো খাওয়া যেত, এরকম একটা মনে হচ্ছে জানো তো। কারণ এই মনসা পুজোটা হয়েছে কালী পুজোর আগে, তো অনেক দিন হয়ে গেল। তো মাটন রান্নাটা খুব সুন্দর হয়েছে, দেখো কালারটা খুব সুন্দর এসছে, তাই না? আর দেখো প্রথমে তো মটনটাকে সিদ্ধ করা হয়েছিল, সিদ্ধ করার পরেও দেখো মানে কত সুন্দর রান্নাটা হয়েছে। মানে এটা একটা অন্য প্রসেসে রান্না, তো যে যেমন প্রসেসে রান্না করে, তাই না বলো? তো এই প্রসেসটাও খুব ভালো, দেখো খুব সুন্দর মাটনটা রান্না হয়েছে। তো এদিকে দেখো রাত্রে লাঞ্চ, মানে লাঞ্চ বলছি সরি ডিনার। তো রাত্রে ডিনার শুরু হয়ে গেছে, মা পোস্ত হয়েছে আর মাটনের ঝোল হয়েছে, তো আর চাটনি হয়েছে। এই রান্না হয়েছে আজকে রাত্রে, আর বেশি কিছু হয়নি। তো এদিকে দেখো আর সাথে ডালটাও ছিল। তো এদিকে এখন খাবার পরিবেশন করা হচ্ছে, সবাই যে যার মতো খেয়ে নিচ্ছে, সব একে একে খাওয়া হচ্ছে। এদিকে আমিও খেতে বসে গেছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের এখানকার মনসা পুজোর ভিডিও। তো চলো আবারও আগামীকালের ভিডিও শেয়ার করব। তো সকলকে tata, bye bye, good night, আবারও ফিরে আসবো।